ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আমি কিভাবে স্ট্রবেরি গাছ লাগাচ্ছি এবং স্ট্রবেরি গাছে কিভাবে ফুল এসেছে, ফল ধরেছে, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। ভিউয়ার্স, অনেক দিন হলো গাছটি লাগিয়েছি, তো আজ গাছের একটু পরিচর্যা করব। দেখুন, আমার গাছগুলো থেকে ঘিটে ঘিটে পাঁচটা গাছ গজিয়েছে। তো আমি সেগুলো সবগুলো কেটে আজ আমি একটি টবে লাগাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিউয়ার্স, স্ট্রবেরি হলো এক ধরনের ফ্রাগারিয়া জাতীয় উদ্ভিদ এবং সারা বিশ্বে এটি ফল হিসেবে চাষ করা হয়। গন্ধ, বর্ণ ও স্বাদে আকর্ষণীয় এই ফল। ফলের রস, জ্যাম, আইসক্রিম, চকলেট আরও অনেক খাদ্য তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ফল দেখতে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়, লাল টকটকে, আবার কোথাও কোথাও সাদাও হয়। জায়গা ভেদে এর বিভিন্ন রূপ পরিবর্তন হয়। স্ট্রবেরি চারা সাধারণত সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে রোপণের উপযুক্ত সময়। তো যেহেতু আমি তখনই লাগিয়েছিলাম, কিন্তু পরিচর্যার অভাবে আমার গাছটি পড়েছিল। তো যাই হোক, এখানেই ফল হয়েছে, ফুল ধরেছে। তো আমি আজকে এই গাছটিকে বাটি থেকে নিয়ে আমি একটা টবে লাগাবো। তো টবে আমি প্রথমত বেলে দোআঁশ মাটি, প্রচুর জৈব সার প্রয়োগ করেছি এবং এখানে জৈব সারের সাথে মাটিও আছে এবং আছে ডিমের খোসা। তো সব কিছু আমি আগে টবে দিয়ে দিয়েছি এবং বাটি থেকে এখন আমি টবে স্থানান্তর করে তো এরপরে আবার নরম মাটি দিয়ে চারদিক ঢেকে দেব। আসলে স্ট্রবেরির চারা অতি সহজে পাওয়া যায় না। তো এই চারাটি আমাদের সত্যজিৎ আমাকে গিফট করেছিল। সত্য হলো আমার বড় দাদার ছেলে, তো ও আমাকে এই গাছটি দিয়েছিল। তো যখন দিয়েছিল তখন থেকে আমি একটু একটু করে জল দিয়ে আমি একে বড় করার চেষ্টা করেছি এবং দেখতেছি যে চার পাঁচটা গিট বের হয়ে গেছে, এখন উপযুক্ত সময়, সেজন্য আমি নেড়ে চেড়ে এই টবের মধ্যে লাগিয়েছি। স্ট্রবেরি গাছের গোড়া থেকে বেশ কিছু লম্বা লম্বা লতা মাটির উপর দিয়ে লতিয়ে পড়ে। ইচ্ছে করলে আপনি সেগুলোকে অন্য জায়গায়ও স্থানান্তর করতে পারেন, আবার আপনার ইচ্ছে মতো আপনি যেখানে সেখানে রোপণ করতে পারেন। তো আমি সেগুলোকে কেটে এই স্ট্রবেরির এই টবটিতেই এই চার পাঁচটা গাছ আমি একসাথে লাগিয়ে দিয়েছি। মাটির সংস্পর্শে লতার গিট থেকে শেকড় গজায়। শেকড়যুক্ত গিট কেটে নিয়ে মাটিতে পুঁতে দিলে নতুন চারা তৈরি হয়। তো অর্ধেক মাটি দিতে হয়, অর্ধেক গোবর সার দিতে হয় এবং এর সাথে বিভিন্ন ধরনের মিশ্রণ মিশিয়ে আপনি একটি পলিব্যাগে ভরে রোপণ করতে পারেন বা আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় আপনি রোপণ করতে পারেন। তো আমি এতদিন একটা বাটিতে রোপণ করেছি, সেই বাটি থেকে এখন আমি টবের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য, বিশেষ করে জৈব সার, মাটি সব কিছু দিয়ে এবং নিচে একটু বেলে মাটি দিয়ে তারপরে আমি আস্তে আস্তে প্রত্যেকটা স্ট্রবেরির গিট কেটে কেটে আমি এখন রোপণ করছি। দেখতে পাচ্ছেন এই যে গিট কেটে কেটে আমি রোপণ করছি। তো আপনি আপনার ইচ্ছে মতো ভালোভাবে আপনি গিট কেটে কেটে রোপণ করতে পারেন। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি করে এবং হার্ট ভালো রাখে। স্ট্রবেরি ক্যান্সার প্রতিরোধ করে এবং উচ্চ রক্তচাপ কমায়, ত্বকের লাবণ্যতা বাড়ায়, চোখের যত্ন নেয় এবং ডায়াবেটিস কমায় ও মানুষের শারীরিক ওজন কমায়। সেজন্য স্ট্রবেরি অত্যন্ত উপকারী একটি ফল, দেখতেও সুন্দর, খেতেও বেশ লাগে। দৈনিক স্ট্রবেরি গ্রহণে ক্যান্সার দূরীভূত হয়। স্ট্রবেরির ভিটামিন প্লেট, আন্থোসায়ানিনস, কুইরেটিন এবং ক্যাম্পেরোল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই উপাদানগুলো ক্যান্সার এবং টিউমারের বিরুদ্ধে লড়াই করে, এক সমীক্ষা থেকে আমি জেনেছি। স্ট্রবেরিতে আছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ফোলেট এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার স্ট্রবেরিগুলো, দেখুন কি সুন্দর করে ঝুলে আছে, দেখতে বেশ লাগছে। যদি আবার বড় হয় পাকে, আমি অবশ্যই আপনাদেরকে আবারও একবার আমার স্ট্রবেরি গাছটি দেখাবো। ভিউয়ার্স, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আমি আজকে স্ট্রবেরি গাছের যত্ন নিচ্ছি এবং সুন্দর করে লাগানোর চেষ্টা করছি। স্ট্রবেরিতে আরও একটি ভালো উপাদান রয়েছে, আন্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন একজন ব্যক্তি চারটি স্ট্রবেরি খেতে পারেন। স্ট্রবেরি একটি রসালো ফল, তো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি বেশ লাগে। গাছ দেখে মনেই হয় না এই গাছ থেকে এত সুন্দর ফল হয় বা ধরে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো যেহেতু আমি আজকে নতুনভাবে আবার রোপণ করেছি, জানি না এই গাছগুলো কিভাবে কতটুকু হবে। তো আমি চেষ্টা করে যাব যেন আমার গাছগুলো ভালোভাবে উঠতে উঠে। যেহেতু আমি গাছের গোড়ায় জৈব সার দিয়েছি এবং বেলে মাটি দিয়েছি এবং কিছু পরিমাণের আমি সার ব্যবহার করেছি। তো সব কিছু মিলিয়ে আমার গাছটা মনে হচ্ছে ভালোভাবেই উঠবে। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যাব। আর যখন আমার ফল ধরবে, আবার ফলগুলো যখন একবারে লাল হয়ে যাবে তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করব এই স্ট্রবেরি ফলগুলো নিয়ে। তো এখন শুধু আমি গাছটা দেখিয়েছি আর আমি কিভাবে রোপণ করেছি সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গোয়ালিতে কিছু পরিমাণের ছোট ছোট কণা দিয়েছি, কারণ এই কণার সাহায্যে গাছে যখন পানি দিব তখন একসাথে পানিগুলো নিচে পড়ে যাবে না, তো এই কণাগুলো পানি ধরে রাখবে, সেজন্য আমি কিছু কিছু ছোট ছোট কণাও দিয়েছি। তো যাই হোক, এখন দেখুন সেরি ফল গাছ। তো সেরি ফল গাছেও আমি পানি দিয়েছি। এখন এই যে আমার বারান্দায় যেসব গাছগুলো আছে সেই সবগুলোই এই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এখানে আছে আমার অ্যালোভেরা গাছ, নন্দনকানন ফুল গাছ, তো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার অ্যালোভেরাটা অনেক বড় হয়ে গিয়েছে। ছোট একটি চারা আমি রোপণ করেছি, সেই ছোট চারাটি এখন অনেক বড় হয়েছে, তো সেজন্য আমার কাছে বেশ ভালো লাগছে। আর ইতিমধ্যে সেখানে আমার অনেকগুলো পাথরকুচি ছিল, তো আমি সবগুলো পাথরকুচি উঠিয়ে ফেলেছি। সেখানে আমি স্ট্রবেরি রোপণ করেছি আর এবং চারদিকে আছে আমার সবুজ বেষ্টনী। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার স্ট্রবেরি গাছ লাগানো কেমন হয়েছে। তো আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।